সে আমাকে ঠকাইলো কেন? মানে ছয় বছর ধরে আমি তো ওর ভরসায় শুধু আছি।
একসাথে মানে বিশ থেকে একসাথে থাকতে শুরু করি।
গত নয় তারিখেও সে আমার সাথে কথা বলতেছিল, যখন আমি জানতে পারলাম যে ওর আশীর্বাদ, তারপরে ওকে যখন আমি বলি তখনও সে আশ্বস্ত করতেছে যে তুমি টেনশন করিও না। কিভাবে পসিবল, ও দশ তারিখে আশীর্বাদ করবে, তারপরে আমাকে কিভাবে আশ্বস্ত করতেছে।
আচ্ছা, হিমেল যে ফোন করতেছে, মানে কোনো কথাই হয়নি ওর সাথে? কি বলার চেষ্টা করছে?
কথা বলছিল ওই যে আমি এখানে এসে ভুল করছি, যদি না আসতাম। যখন আমি দশ তারিখে সকালে আসি, ওর সাথে কথা বলার চেষ্টা করি, ও দরজার ভিতর থেকে, রুমের ভিতর থেকে বলে যে আমি সেইখানে অনেক বড় ভুল করে ফেলছি, আমি যদি না আসতাম তাহলে ও সব ঠিক করে দিতে।
কিভাবে ঠিক করবে সে?
সেটা তো
সে কিভাবে ঠিক করবে? সে তো মানে অলরেডি মানে তার সম্পূর্ণ মানে
গায়েব করে দিছে। এখন আমি কি করে বলবো? আমি তো নিজেই মনে করতাম
মানে ও পুরোটাই মানে পুরোটাই পুরোটাই হচ্ছে কিয়া করতেছিল।
ওর মানে ছয় বছর ধরে আমি তো ওর ভরসায় শুধু আছি যে ও আমাকে সত্যিই ভালোবাসে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে থাকতেছে, আমরা ঘুরতেছি, ভালো সময় কাটাচ্ছি। কিন্তু এখন যখন নয় তারিখে আমি জানতে পারলাম ও বাড়িতে আশীর্বাদ করতেছে আমাকে ঢাকায় রেখে এসে, আমার পক্ষে তো আর কোনো কিছু করা সম্ভব ছিল না। আমি কোনো কিছু না ভেবে ওর বাড়িতে চলে আসছি, ওর সাথে কথা বলছি, ওর সকালে কথাও বলছিল, কিন্তু ওকে পালাইতে সাহায্য করে ওরা।
এখন কালকে তোমার সাথে ঝগড়া, গালাগালি গালাগালি সবসময় চলতেছে নাকি?
হ্যাঁ, গালাগালি তো চলতেছে অকথ্য ভাষায়।
কে কে গালাগালি করতেছে?
ওর মা বেশিরভাগ।
ওর মা বেশিরভাগ।
ছেলের মা।
এরপর থেকে আর হিমেল তোমার সাথে যোগাযোগ করে
না? কালকে ওই সকালের পরে ওর মা তো পরে ওকে ফোন করে বলে দেয়, ফোন অফ করে হয়তো বা নিয়ে নিছে বা অফ করছে, আমি জানি না।
ফোনটা যখন কালকে তোমার কাছ থেকে কেড়ে নিচ্ছিল তখন কি ধস্তাধস্তি করতে আসছে?
হ্যাঁ, মানে ফোন তো কেড়ে নিতে আসতে যেরকম হয়, আমি আমি তখন উনি তেড়ে আসতেছিল, আমি বুঝতে পারতেছি যে উনি আসতেছে আমার দিকে। পরে আমি ফোনটাকে এইভাবে চিপে ধরি, তারপরে উনি আসা নিয়ে নেওয়ার চেষ্টা করে, তো আমি বসে পড়ি। হ্যাঁ, এখন একটু চার্জ আছে।
চার্জ কি দিছো না ওই
না, আমাকে তো চার্জ এখানে দিতে দেয় নাই। আমি
তাহলে কি তোমার ফোনটা আমাদের কাউকে একজন দায়িত্ব দেবো, কি নিয়ে আসছো নাকি চার্জার নিয়ে আসছো নাকি?
চার্জার নিয়ে আসছিলাম, কালকে চার্জ একটু দিছিলাম।
তাহলে দাও, আমরা কিছুক্ষণ চার্জ
কিছুক্ষণ চার্জ দিয়ে তোমাকে দেওয়া হোক ফোনটা। দেন মুন্না মুন্না ফোনটা
তোমার লোক
লক করে দাও, লক করে দাও,
লক করে দাও। হ্যাঁ, মানে চার্জ করে এখনই আনে দাও।
চার্জ করে ওকে আনে দিবি,
কেউ নেই,
ঠিক আছে।
ওদের তোমার আত্মীয় হবে না?
আচ্ছা, সমস্যা
তাহলে আর কিছু এখানে আছে?
আর তো কোনো
আর কোনো মানে
ঠিক আছে, মানে তাকে আসলে তাকে লাঞ্ছিত করে হচ্ছে এবং নিরাপত্তা তার নাই,
সে এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে নিরাপত্তাহীনতায় ভুগতেছে,
নিরাপত্তা কিন্তু তার নাই। আমরা তোমার আমরা কালকে থেকে আসতেছি তোমার জন্য, বুঝছো?
তুমি কি ফেসবুকে নিউজগুলো দেখছো?
আমাদের
শেয়ার করে
ফোনটাই বের করতে পারতেছি না।
তুমি আমাদেরকে কন্ট্যাক্ট করো, কোনো রকম যদি সমস্যা
কোনো সমস্যা হলে মানে
বেশি বের করতে
আমাদেরকে কালকে এখানে ইয়ে দেওয়া হয়নি, ঢুকতে দেওয়া হয়নি।
আমাদের ভালোবাসাটা এতটাই মানে ভরসাযোগ্য ছিল যে আমরা একসাথে মানে বিশ থেকে একসাথে থাকতে শুরু করি। মানে বিয়ের প্রতিশ্রুতি দিছিল, আশ্বাস দিছিল, ভরসা দিছিল। মানে একটা পর্যায়ে আমি মাস্টার্সে পড়ি।
আপনি কিসে পড়েন? মাস্টার্স পড়েন? আচ্ছা, আপনি ম্যাচিউর যথেষ্ট। আচ্ছা বলেন।
তো হ্যাঁ, মানে বিয়ের প্রতিশ্রুতি দিত, আশ্বাস দিত, ভরসা দিত। এর জন্য আমি কখনো মানে ওর যে ওকে যে ভরসাটা করতাম, ওই ভরসাটা রেখে আমি কখনো মানে এইভাবে আসার চিন্তা কখনো করিনি। ইভেন আমি আজকে আমার ফাইনাল পরীক্ষা মাস্টার্সে, তো আমাকে ছয় তারিখে আমরা একসাথে কিন্তু ট্রেনে ঢাকা যাই, সাত তারিখে আমরা পৌঁছাই, দেন ফ্রেশ ট্রেশ হয়ে কলেজের কাজ শেষ করাই আমরা ঘুরতেও বের হই, খাওয়া দাওয়া করি, ঘুরতে বের হই, তারপরে আমরা একসাথে থাকি। তো ওর চলে আসবে, ইমার্জেন্সি নাকি বাসায় আসতে হবে। আট তারিখে ও চলে আসে, আমাকে রিক্সায় উঠায় দেয়, ও সিএনজি নিয়ে রেল স্টেশনে চলে আসে। তারপরও সে কন্ট্যাক্ট করতেছিল যে আমি খাই।
ইন সামারি বলেন, এত ডিটেলস বলার দরকার নেই, ইন সামারিতে বলেন। হ্যাঁ,
তো আমি যখন হোস্টেলে চলে যাই ভালো ছিলাম, তারপরে ও ও কথা বলতেছিল। তো ওরে নয় তারিখে হঠাৎ করে আমি আমার কাছে একটা কল আসে। নয়
বলেন, বলতে থাকেন।
এখন কি তোমাদের বিয়ে হয়েছে? দুজনকার বিয়ে হয়েছে?
আমরা তো কোর্ট ম্যারেজে তো সাইন করছি, কোর্ট ম্যারেজে পেপারে হ্যাঁ,
রেজিস্টার্ড হয়নি।
আচ্ছা, আপনার তার সাথে আপনার বক্তব্য হচ্ছে তার সাথে আপনার কোর্ট ম্যারেজ হয়েছে।
হ্যাঁ, মানে সাইন করছে।
হ্যাঁ, ওটাই কোর্ট ম্যারেজ।
একসাথে যাব।
কোর্ট ম্যারেজ কাকে বলে? আপনি মাস্টার্সে পড়ুয়া একজন ছাত্রী, কোর্টে কোনোদিন বিবাহ হয় এটা আপনি পাইছেন কোথাও?
এফিডেভিট।
বিবাহের জন্য একটা বিবাহের জন্য রেজিস্ট্রি অফিস আছে।
ঠিক আছে, ও তো আমাকে ভরসা
কোর্টেই যদি বিবাহ হবে তাহলে রেজিস্ট্রি অফিসে কেন?
ভরসায় আমি ছিলাম দেখেই তো আমি যেটা বলছে সেটাই আমি করছি।
আচ্ছা, আপনি ধরে নিয়েছেন যে ওইটাই বিবাহ।
হ্যাঁ।
আপনি কিন্তু মাস্টার্সে পড়েন, you are matured enough. যাই হোক, আপনি ভুল বুঝতে পেরেছেন, ঠিক আছে। ভুলটা কার? আপনার? তার
ভুল কিনা জানি না। শোনেন, আমি যখন আমি ঢাকায় ছিলাম হঠাৎ করে
আমার কথা সেটা না, ভুল তার, ভুল আপনার, দুজনেরই বা কারো না, যারই হোক না কেন, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না।
হ্যাঁ,
কিন্তু আপনি তার সাথে আপনার সম্পর্ক, সে আপনার সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করেছে বিধায় আপনি তাকে বিয়ে করতে চান, এটাই হচ্ছে আপনার মনের দাবি, তাই তো?
হ্যাঁ,
কিন্তু বিয়ে কি করার পদ্ধতি কি এটা? আপনি আর একজনের বাড়িতে উঠে আসবেন?
শোনেন শোনেন, এটা পদ্ধতি।